শুনতে পাচ্ছেন? একটু আসতে বলছি, এবারের ভাইফোঁটায় ভাইকে একটু পেঁপে খাওয়াবেন। গাঙ্গুলিদা, তোমার মাথা ফাতা ঠিক আছে? ভাই ফোটায় পেঁপে? ভাই কিছু না বললে ওর বউ তো যাবে খেপে। তারপরে দেখবো যা গিফট ফিফট নিয়ে এসেছিল ওর বউ আর ব্যাগের চেনই খুলতে দিল না। না না, ওগুলো হাতছাড়া হয়ে গেলে আমার বিরাট মুশকিল হয়ে যাবে। পেঁপের জন্য আমি এত বড় রিস্ক নিতে পারবো না। আরে বাবা, ওকে বলবেন নাকি? ওরা আসার আগেই তো ছোকলা বিচিমিচি ফেলে দিয়ে ভালো করে একবার ধুয়ে নিয়ে ঘষে রেডি করে ফেলবেন। ওরা দেখে বুঝতে পারবে নাকি এটা কি বস্তু। তারপরে একদম এক ছিটা নুন দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে দিয়ে প্রেসার কুকারটা বসিয়ে দিন, দু চামচ মতন ঘি দিয়ে এটাকে দিয়ে দিন। এবার ভালো করে একবার ঘিয়ের সঙ্গে মিশিয়ে দিয়ে এবারে দরজা বন্ধ করে একটা সিটি, ভেতর থেকে একটা আওয়াজ বেরিয়েছে কি বাস নামিয়ে এটাকে ঠান্ডা করুন। এবার একটা কড়াইতে আড়াইশো গ্রাম মতন জাল দেওয়া গরুর দুধ দিয়ে দিন, আর তার মধ্যে একশো গ্রাম মতন খোয়া ঘি। ভালো করে এটাকে আগে দুধের সঙ্গে মেশান আর জাল দিয়ে দুধটাকে একটু মোটা করুন। দুধটা ঠিক এরকম টাইপের মোটা হয়ে আসলেই যতটা সুগার আছে সেই বুঝে চিনি ভালো করে মিশালেই দেখবেন আবার একটু টেলটেলে হয়ে গেছে। এতক্ষণে দেখুন প্রেসার কুকারও ঠান্ডা হয়ে গেছে। এবারে পেঁপে সেদ্ধগুলো বার করুন না ডাইরেক্ট কড়াইতে। তিন চার মিনিট দুধের সঙ্গে একটু ভালো করে কষান। পেঁপের মধ্যে একদম মিষ্টি খোয়া ক্ষীর দুধের সব ফ্লেভার ঢুকে যাবে। আর একটু যদি জম্পেস টেস্ট করতে চান তাহলে কাজু, আমন্ড বাদাম, একটু কিশমিশ দু চামচ ঘিয়ের মধ্যে সামান্য একটু ভেজে নিন, বাস তারপরে দিয়ে দিন কড়াইতে। ভালো করে এগুলোকে মিশিয়ে দিন। আর একটুখানি ফ্লেভারের জন্য দু তিনটে ছোট এলাচকে গুঁড়ো করে দিয়ে দিন, বাস ভালো করে মেশানোর নাম। এ যা জিনিস তৈরি হলো না, একদম সুপার ফাইন অমৃত। কোনো মিষ্টির দোকানে এরকম ফ্লেভারের মিষ্টি পাবেন না। এবার বলুন, এই জিনিস খেলে ভাই ভাইয়ের বউ বুঝতে পারবে এর মধ্যে পেঁপে আছে? খাওয়ার পরে দেখবেন শুধু চেন না, পুরো গিফটের ব্যাগটাই উল্টে দিয়ে গেছে। Super taste.